গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আমরা বলেছিলাম আমাদের এখানে আমাদের এটা দুর্গা মন্দির, তার পেছনে আমাদের বাড়ি। তো এইটা আমাদের ঘরের পেছনে ক্লাবটা। তো এখনো এইখানে এখনো বেশি কিছু হয় নাই, এখন অসম্পূর্ণ, এখনো সম্পূর্ণ হয় নাই।
তুই সে নাটক করছিস, এখানে বসে দিচ্ছে, মানে তোর বাবা সম্পত্তি আছে, একবার দেখায় না কিছু বলছে, বউটা নিয়ে চলে যাবি, তুই ভুল করিস কেন?
তো যেটুকু হয়েছে সেটুকু তোমাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে?
তো তোমরা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সেই প্যান্ডেলের ক্লাবের নাম হচ্ছে বোলপুর শুড়িপাড়া অগ্রগামী সংঘ। ও এই বছরের ন্যায় আর এই বছরের ও ধামাকা সিন পুত্তলিকা।
আমাদের এই বোলপুর শুড়িপাড়া অগ্রগামী সংঘ ক্লাবে থিম হচ্ছে পুত্তলিকা। তো সবাইকে এই নিমন্ত্রণ থাকলো আমাদের এই ঠাকুরটা দেখার জন্য।
এইদিকে লেগে ঠিক আছে।
তো বন্ধুরা, এইখানে এখনো থিম মানে সাজানো তো এখনো মানে সম্পূর্ণ করে ওঠে নাই, তো অসম্পূর্ণ হয়ে আছে। তোমাদের সামনে তাও তুলে ধরলাম।
বছরে যে থিমটা হচ্ছে সেই থিমটা হয়তো অনেকেরই জানা নাই, তো তাই আমি আবারও বলে দিচ্ছি, এবছরের থিমটার নাম হচ্ছে পুত্তলিকা।